দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি পঞ্চগড়ে, আমরা ফুটকিবাড়ি হাটে রয়েছি পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে এখানে ধানের বাজার কী গেল সেই তথ্য আপনাকে আমি দিব। দর্শক এখানে দেখছি প্রচুর পরিমাণে ধানও রয়েছে, গুটি ধান। গুটি ধানের বাজারটি কত গেল? এখনকার সিজনে গুটি ধান দেখছেন একদম সোনার কালার। প্রথমে যখন এখানে ছিল একটু খাসকি কালার এলাদে একদম মজুত করা ধান, সেই ধানের বাজারটি কত গেল আমরা জানবো। ধান আপনাদের, আপনারা কিনছেন ধান? কত করে ভাই ধান কিনছেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা মন ধানের গুটি ধান।
হ্যাঁ, গুড়ি ধান।
দর্শক তেরোশো পঞ্চাশ টাকা মন গুটি ধান ক্রয় করা হয়েছে। এখানে লোড হয়তো আরও দশ টাকা যোগ করতে হবে, ষাট টাকা, তেরোশো ষাট টাকা। ওই ঠিকই হিসাব আছে, কারণ সুমন স্বর্ণ ধানটি বর্তমান বাজার চলতেছে চোদ্দোশো দশ টাকা পর্যন্ত লট, কিনতেছে চোদ্দোশো টাকা। এইখান থেকে একশো পঞ্চাশ একশো টাকা আপ ডাউন হয়ে থাকে বস্তাতে। তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত গুটি ধানের বাজার। জি হ্যাঁ দর্শক, গুটি ধানের বাজার তেরোশো পঞ্চাশ টাকা আজকের বাজার, তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন এখানে গম এবং ধান মিলে ভরপুর এই ফুটকিবাড়ি হাটে। আগামী কিছুদিনের মধ্যে এত পরিমাণে মরিচ আমদানি হবে আপনারা কল্পনা করতে পারবেন না। যে যারা এখানে এলাকায় আছেন তারা জানেন এখানে কি পরিমাণে মরিচ আমদানি হয়। মরিচের জন্য বিশাল বড় হাট লাগে মাঠে, ওই পাশে স্কুল মাঠে। জি দর্শক ভালো থাকবেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।